ভারতীয় ব্যাংক লুট করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া মানুষের তালিকা। ১. বিজয় মাল্য, ২. মেহুল চোকসি, ৩. নীরব মোদী, ৪. নিশান্ত মোদী, ৫. পুষ্পেশ পদ্ম, অশিস জীবনপুত্র, ৭. সানি কালেরা, ৮. আরতি হাজরা, ৯. সঞ্জয় কালরা, ১০. বর্ষা কালরা, ১১. সুনীল কালরা, ১২. যতীন মেহতা, ১৩. উমেশ পাতলে, ১৪. কমলেশ পাতলে, ১৫. নীলেশ পহিল, ১৬. বিনয় মিত্তল, ১৭. একবচন জালি, ১৮. চেতন জয়ন্তীলাল দ্বারা, ১৯. নিতিন জয়ন্তীলাল দ্বারা, ২০. দীপ্তবান চেতন, ২১. সাভিয়া শেথা, ২২. রাজীব গোয়েল, ২৩. অলকা গোয়েল, ২৪. ললিত মোদী, ২৫. রিতেশ জৈন, ২৬. হিতেশ নাগেন্দ্র বাই পাটেল, ২৭. ময়ূরভান পাটেল, ২৮. আশিস সুরেশ বাই। মোট লুঠের পরিমাণ ১০ ট্রিলিয়ন। এগুলির মধ্যে যে কোনো একজন আরএসএস থেকে নয়, কেউ নয় বজরং দল থেকে, কেউ শ্রীরাম সেনার থেকে নয়, হিন্দু ভিজিল্যান্স ফোরামের কোনো সদস্য নেই। এরা কেউ বিজেপির নয়, কেউ হিন্দু পরিষদের নয়। আর একটা কথা, ১ই মে ২০১৪ সাল থেকে এরা কেউ ব্যাংক থেকে লোন নেয়নি। ব্যাংক ডাকাতির যুগ ছিল ২০০৪ থেকে ২০১৪ সাল পর্যন্ত, যখন এন্টানিও কংগ্রেসের ক্ষমতায় ছিল। আর আজ সেই সব নির্লজ্জ বিরোধীরা মোদিকে চোর বলে, যখন কিনা মোদিজি আসতে না আসতেই সব খেলা বন্ধ করে গেল। দেশ বাঁচাতে হলে বিদ্রোহীদের উন্মোচন করতেই হবে।